সকাল থেকে কোনো ভিডিও না বানিয়ে বসে থাকা মহারাজ প্রথমবারের জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিল শুধুমাত্র চাঁদ মামার। ইয়েস, চাঁদ মামা অলরেডি চলে এসেছে। রীতিমতো রীতিমতো আমি পাগলা এক্সাইটেড ভাই, পাগলা এক্সাইটেড এই গানটার জন্য। চলো লাইভ রিয়াকশন করা যাক, এই জন্যই তো অপেক্ষা করছিলাম। হো হো মেগাস্টার কি লাগছে, হ্যাপি বার্থডে মেগাস্টার। আলাদাই আলাদাই, হো আলাদাই। ওফ, নুসরাত জাহানকে দুর্দান্ত লাগছে। আহা, আ ওহো, পুরো কালা চশমাওয়ালা। আহা, চিমটি দিয়া যারে কে রে মন্দ আমি, পুরো ম্যাডনেস, ম্যাড শাকিব খানকে আমরা দেখতে পাচ্ছি, ম্যাডনেস শাকিব খানের, দারুণ। চাঁদ আমি চিনি না রে, কে রে মন্দ আমি, ভাই কোলে নিয়ে নাচাচ্ছে ভাই, কি আলাদাই আলাদাই, কেমিস্ট্রিটা হেভি ওয়ার্ক করছে। ওহো, আর মিমি দিকে মানে ক্রস করে গেছে পুরো। আহা, নুসরাত দিকে কি লাগছে, কি গ্র্যান্ডার, বাংলা গানে এত বড় গ্র্যান্ডার। আহা, ও ওরে, এটা দেখার মতন গান হয়েছে। ও শাকিব খান কি নাচছে ভাই, আমার জীবনে দেখা শাকিব খানের শ্রেষ্ঠ ডান্স পারফরমেন্স। ও ও চিমটি দিয়া যা রে, হুক লাইনটা হেভি লেগে আছে আমার রে। ও ফুল পাগলা মস্তি হয়েছে ভাই। ভাই কি নাচছে শাকিব খান, আমি সিরিয়াসলি বলছি, আমি লাগে উড়ো ধরে তো এই লেভেলের নাচ দেখতে পাইনি। আর নুসরাত দিকে দারুণ লেগেছে, দারুণ লেগেছে। ওহো কে রে বন্ধু আমি চিনি না রে, এই একটা হেভি, এই একটা হেভি, জাস্ট চুম। ও কি কেমিস্ট্রি ভাই মেগাস্টারের সাথে ইয়ের নুসরাত দিয়ে, দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। সিরিয়াসলি এই গানটা তিন মিনিট পাঁচ সেকেন্ডের বেশি হয়তো সিনেমা হলে থাকবে, আর একটু বেশি ঝলক হয়তো দেখতে পাবো আমরা, কারণ এই লাল জ্যাকেটটাতে আমরা খুব একটা দেখতে পাইনি শাকিব খানকে। আমি জাস্ট মানে শুরু থেকে আরেকবার দেখবো গানটা, ঠিক আছে? সিরিয়াসলি বলছি, আমার দারুণ লেগেছে। মানে আমি জাস্ট আট মিনিটে আট হাজার ভিউজ, সিরিয়াসলি আমি সত্যি বলছি ভাবতে পারছি না। আমি এই ভিডিওটা বানানোর শেষে এক্ষুনি আবার গানটা দেখবো। এত ভালো কোরিওগ্রাফি হয়েছে না ভাই, কোরিওগ্রাফিটা সবাই মানে ইয়ে করতে পারবে, নিজে করে নিতে পারবে। আর শাকিব খানকে আমি শ্রেষ্ঠভাবে নাচতে দেখেছি। আমি দুষ্টু কোকিলে শাকিব খানকে নাচতে দেখিনি, কারণ অ্যাজ তুফান সে একটা খুব ইন্টেন্স ক্যারেক্টার প্লে করছে। এখানে পুরো মানে দুটো পা নিয়ে এরকম এরকম করে যে নাচে না, ওটা জাস্ট পুরো ওয়াল্লা হাবিবি, পুরো চুম্বেশ্বরী হয়েছে। ওটা আমার দারুণ লেগেছে সিরিয়াসলি। কমার্শিয়াল কাজ দেখলে সিরিয়াসলি মনটাই জয় হয়ে যায়, মনটাই ভালো লেগে যায়, কারণ আমি big big commercial film lover. কারণ আমার মনে হয় যে ওই সিটিমার মোমেন্টগুলো তৈরি হবে। এই গানটা যখন সিনেমা হলে বাজবে ভাই, শাকিব খানরা সামনে গিয়ে নাচবেই হলের সামনে, উৎসব করবেই ভাই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই। নুসরাত দিকে কি লাগছে, কি কালার কারেকশন, কি সেট ডিজাইন, কি মানে আলোর কাজ ইত্যাদি হয়েছে, কি ফ্লোর ম্যাট হয়েছে, কত পিছনে ডান্সার্স এবং তাদেরকে কি সুন্দর দেখতে লাগছে। এবং আমি বলছিলাম না যে নুসরাত দিকে এখানে উষ্ণতা ছড়াতে হবে, ওইটা নেক্সট লেভেলে ছড়িয়েছে ভাই। কোলে নিয়ে এক জায়গায় নাচের জায়গাটা রয়েছে, ওইটা পুরো আমার পুষ্পার মতন লেগেছে। পুষ্পাতে যেরকম করেছিল সেই সেম জিনিসটা, মানে সামি সামিতেও, তারপরে তারা ওই যে আজ এই যে গানটা বেরিয়েছে যেটা মালায়ালামের শুরুটা আছে, ওই গানটাতেও মানে ফিলিংস গানটা, এই দুটো গানে যেভাবে কোলে নিয়ে নাচানোর ব্যাপারগুলো রয়েছে না, এবং আন্টাবাতেও দেখবে কোলে নিয়ে নাচানোর ব্যাপারটা রয়েছে, তো ওইটা না শাকিব খান ব্যাপকভাবে করেছে। এবং নুসরাত দিয়া শাকিব খানের কেমিস্ট্রিটা না টু গুড জমছে, মানে জমে গেছে পুরো, পুরো জমে যাচ্ছে অ্যাকচুয়ালিতে, মানে মনই চুবলি ইচ্ছা করে, পুরো মন ছুঁয়ে যাচ্ছে একদম, হেভি হয়েছে ওই জায়গাগুলো, মানে ওই জায়গাটা অ্যাকচুয়ালিতে ওয়ার্ক করেছে। এবং কি ভালো লাগছে নুসরাত দিকে, কত দিন বাদে এরকম ধরনের আইটেম সঙ্গে তাকে পেলাম, আমার তো দুর্দান্ত লেগেছে। এবং মেগাস্টার শাকিব খান পুল করতে পারে, বারবার বলছি, এই ধরনের কাজকর্ম করতে একটা কনভিকশন লাগে, একটা বিশ্বাস লাগে, সেইটা শাকিব খান দারুণভাবে করেছে। তাকে দেখতে ফ্রেমে এত ভালো লাগছে না, আর ওই কালা চশমাওয়ালা ভাই, ওই মানে কালো চশমা পরে আলাদাই লাগছে দুজনকেই। এবং গানটা দুর্দান্তভাবে শ্যুট করা হয়েছে, কিছু ক্যামেরা অ্যাঙ্গেলস রয়েছে যেগুলো যেভাবে আসে সেগুলো ওই সজনী সজনী তোমায় দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া, এইরকম মানে হয়েছে আর কি। দেখা যাক লিরিক্সগুলো আমার মনে হয়েছে যে আরও বেটার হতে পারতো হয়তো, দেখা যাক এটা হয়তো মেবি আরও বেটার মানে বারবার শুনলে হবে। এটা কাইন্ড অফ ওই ইয়ের মতন গানটা হয়ে গেছে, মানে অনিরুদ্ধের মতন হয়েছে, মানে মানে সুরটা এত ক্যাচি, এত ক্যাচি, হেভি হেভি, বাস মানে জাস্ট পুরো পুরো এইরকম হয়ে যায়, এরম, ঠিক আছে? গানটার জন্য অপেক্ষা করে বসেছিলাম। এটা এবছরের সর্বশ্রেষ্ঠ বিগেস্ট ব্লকবাস্টার হতে চলেছে বাংলাদেশে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। গানটা আমি আরও দু তিনবার দেখবো ভাই। প্রত্যেকটা মোমেন্টে গানটাকে আমি এনজয় করেছি এবং প্রত্যেকটা মোমেন্টে এনজয় করেছি। গানটা শুনতে ভালো লাগছে, গানটা দেখতে ভালো লাগছে, সর্বোপরি দেখতে ভালো লাগছে। ওই আজকে রাতের মতন ভাইবস রয়েছে, ঠিক আছে? কি দেখতে লাগছে নুসরাত জাহানকে, আমি বারবার প্রশংসা করছি। আর কস্টিউমের কি প্রশংসা করবো ভাই, বারবার বলতে হচ্ছে কি কস্টিউম বানিয়েছে, কি সেট বানিয়েছে। বাংলা ছবিতে এরকম গান, পুরো মানে ওই আরবিক কুত্থুর ভাইবসটা দিচ্ছে কোথাও গিয়ে এই গানটা। পুরো গানটা দেখো জমে গেছে জাস্ট। এবং যে লেন্স ফ্লেয়ারগুলো তৈরি করেছে না সিনেমাটোগ্রাফার, ও মাই গড, মানে বাংলা ছবি দেখেই মনে হচ্ছে না, এতটা ভালো, এতটা ভালো প্রিমিয়াম রয়েছে গানটা। আর শাকিব খান ভাই, শাকিব খান সে তো top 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 and the top. Happy birthday Shakib Khan, bye bye.